স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমি তন্ময় প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথোপকথন করতে পারেন না বা কথা বলতে পারেন না, তারা সকলেই আমাদের ভিডিওগুলাকে একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি চেষ্টা করি সহজ কৌশলে সহজ ভাষার মাধ্যমে আপনাদেরকে কথোপকথনগুলো বোঝানোর। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা প্রথমে শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। চেয়ার এটাকে স্পেনে বলা হয় সিয়া। স্প্যানিশ শব্দ সিয়া মানে হচ্ছে চেয়ার। অনেকে বলেন ভাই আপনি ইংরেজি লেখেন একভাবে আর বাংলা উচ্চারণ করেন আরেকভাবে। আমার কোনো ভিডিওতে আমি ইংরেজি লেখি না, এখানে কোনো ইংরেজি লেখা নাই, এটা স্প্যানিশ লেখা আছে। যেমন এখানে আছে মেসা। মেসা মানে টেবিল। ধরুন টেবিল আছে, আমরা বাংলাতে টেবিল বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মেসা। এরপরে আছে কি বিদ্যুৎ। বিদ্যুৎ বা কারেন্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ইলেকট্রিসিদা। ইলেকট্রিসিদা মানে হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুতের পরে এখানে রেখেছি কি পরিবর্তন, কোন একটা জিনিস চেঞ্জ করা বা পরিবর্তন করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাম্বিয়ার। কাম্বিয়ার মানে হচ্ছে পরিবর্তন। এরপরে আছে হোটেল। আমরা বাংলাতে বা ইংরেজিতে হোটেল বলি, বাট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওতেল। একটু ভিন্ন, মানে বানামের দিক দিয়েও কিন্তু আপনি দেখতে গেলে প্রায় ঠিক আছে, বাট উচ্চারণটা, স্প্যানিশ উচ্চারণটা আমরা একটু ভিন্ন করি। যেমন ওতেল, ওতেল মানে হোটেল। পরবর্তীতে আছে বিক্রি। বিক্রি বা বিক্রি করা, এটাকে স্প্যানিশ স্প্যানিশ ভাষাতে বলা হয় বেন্তা। বেন্তা মানে হচ্ছে বিক্রি। ভেন্তা বলবেন না, উচ্চারণটা হবে বেন্তা। এই ভিটাকে বির মতো উচ্চারণ হয়। পরবর্তীতে আছে কি ক্রয়। ক্রয় মানে কি কোন একটা জিনিস কেনা, এটাকে বলা হয় কোম্প্রা। কোম্প্রা মানে ক্রয়, বেন্তা মানে বিক্রি।
এরপরে আছে যথেষ্ট। কোন একটা জিনিস আমাকে দিয়েছে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ দিয়েছেন, তো যথেষ্ট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সুফিসিয়েন্তে। সুফিসিয়েন্তে মানে হচ্ছে যথেষ্ট। এরপরে আছে সুন্দর। কোন একটা জিনিস সুন্দর, তো এটা কিভাবে বলবো? এটাকে আমাদেরকে স্প্যানিশ ভাষাতে বলতে হবে এরমোসো। এরমোসো মানে হচ্ছে সুন্দর। তো আমরা সুন্দর শিখে নিলাম। এখন আমরা দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের মানে দ্বিতীয় ধাপে নতুন শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে যাত্রী। যাত্রী বা প্যাসেঞ্জার, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পাসাখেরো। স্প্যানিশ শব্দার্থ পাসাখেরো মানে হচ্ছে যাত্রী বা প্যাসেঞ্জার। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কাজ কোথায়, যাবা কোথায়, দোকান কোথায়। তো কোথায় এটা বলতে গেলে আমরা বলবো দোন্দে। স্প্যানিশ শব্দ দোন্দে মানে হচ্ছে কোথায়। এরপরে আছে কি যাওয়া। যাওয়া ইংরেজিতে আমরা গো বলি, এটাকে আমরা স্পেনে বলবো ইর। স্প্যানিশ শব্দ ইর মানে হচ্ছে যাওয়া। যাওয়ার পরবর্তী শব্দটি রেখেছি লক্ষ্য। কোন একটা জিনিসের প্রতি লক্ষ্য করেছেন বা টার্গেট করেছেন, এটাকে স্প্যানিশ ভাষাতে বলতে হবে মেতা। স্প্যানিশ ওয়ার্ড মেতা, এটার বাংলা হচ্ছে লক্ষ্য বা ইংরেজিতে যেটাকে আমরা টার্গেট বলি। তো এর পরবর্তীতে আমরা লিখেছি কি লাগেজ। আমরা একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় লাগেজ নিয়ে যাই। তো লাগেজ এটাকে স্পেনে বলা হয় একিপাখে। একিপাখে। আবার উচ্চারণটা এইভাবে করেন না, আমি বললাম দেখে, একিপাখে, একিপাখে মানে লাগেজ। ধরুন আমি বার্সেলোনা থেকে মাদ্রিদে যাচ্ছি ফ্লাইটে করে, তো এই যে ফ্লাইট এটাকে আমরা বলবো বুয়েলো। স্প্যানিশ শব্দ বুয়েলো মানে হচ্ছে ফ্লাইট। ফ্লাইটের পরে আমরা রেখেছি টিকিট। এই যে ফ্লাইটে যে যাব একটা টিকিট নিয়ে যাইতে হবে, তো টিকিট এটাকে আমরা বলবো এন্ত্রাদাস। এন্ত্রাদাস মানে হচ্ছে টিকিট।
টিকিটের পরবর্তী শব্দটি এখানে কি আছে? টিকিটের পরবর্তীতে আছে সামনে। সামনে, পিছনে। তো সামনে এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে মানে স্পেনে আমরা বলি ফ্রেন্তে। ফ্রেন্তে মানে হচ্ছে সামনে বা সামনের দিকে, এমন কিছু বোঝায়। এখন আমরা যদি বলি পিছনে মানে ব্যাক সাইডে, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো আত্রাস। স্প্যানিশ শব্দার্থ আত্রাস মানে হচ্ছে পিছনে, ফ্রেন্তে মানে সামনে। আমরা এখন আরেকটি ধাপে যাব, আরো কিছু শব্দ শেখাবো, তারপরে আমরা বাক্য শেখাবো। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে কাজ। যেহেতু আমরা কাজ করব, কাজ আমাদের শিখতেই হবে। কাজ এটাকে আমরা বলি ত্রাবাখার। আমার সাথে বলুন প্লিজ, আমার সাথে বলবেন, ত্রাবাখার মানে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা রেখেছি কৃষি। যেমন কৃষি কাজ করি আমরা, আমি দেশে থাকতে আমার বাবা আমি আমরা কৃষি কাজ করেছি। তো এই যে কৃষি কাজ, এটাকে বলবো আগ্রিকলতুরা। আগ্রিকলতুরা মানে কৃষি বা কৃষিকাজ। ইতালিতে বলে আগ্রিকলতুরা এবং স্পেনে বলে আগ্রিকুলতুরা। এখন আমরা কৃষিকাজ করি কিসের জন্য? শস্য উৎপাদন করার জন্য। শস্য এটাকে আমরা স্পেনে বলবো গ্রানো। স্প্যানিশ শব্দার্থ গ্রানো, গ্রানো মানে শস্য। পরবর্তীতে আছে দর্জি। যারা সেলাই করি বা আমরা সেলাইয়ের কাজ করি এদেরকে কি বলে? দর্জি বলে। দর্জি এটাকে স্পেনে বলা হয় শাস্ত্রে। শাস্ত্রে মানে হচ্ছে দর্জি। আবারও বলতেছি কি মানে দর্জি? শাস্ত্রে মানে দর্জি। পরবর্তী শব্দটি আছে পুলিশ। পুলিশ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পলিসিয়া। পলিসিয়া, পলিসিয়া মানে পুলিশ। পুলিশের পরের শব্দটি এখানে আছে বিল্ডিং। আমরা বিল্ডিং বলি বা অনেকে দালান বলি, অনেকে ভবন বলি। এটাকে স্পেনে বলা হয় এদিফিসিও। এদিফিসিও মানে বিল্ডিং বা ভবন। এরপরে আছে দেয়াল। বিল্ডিংয়ের যে দেওয়াল থাকে বা ওয়াল থাকে এটাকে স্পেনে বলা হয় মুরো। স্প্যানিশ শব্দার্থ মুরো মানে হচ্ছে দেওয়াল বা ওয়াল।
দেয়ালের পরবর্তীতে আমরা রেখেছি যোগাযোগ। আমি আপনার সাথে যোগাযোগ করলাম বা আপনি আমার সাথে যোগাযোগ করলেন। যোগাযোগ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কোনতাক্তো। কোনতাক্তো মানে কন্টাক্ট বা যোগাযোগ, ইংরেজিতে আমরা কন্টাক্ট বলি, এটাকে স্প্যানিশ আমরা বলবো কোনতাক্তো। এখানে লাস্ট শব্দটি আছে ফ্রিজ। ফ্রিজ বা রেফ্রিজারেটর, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রেফ্রিজারেদোর। রেফ্রিজারেদোর মানে হচ্ছে রেফ্রিজারেটর। তো অনেকগুলা শব্দ দিয়েছি, এখন আমি চারটার মতো বাক্য শেখাবো, চারটা বাক্য। তো চলুন সেগুলাকে দেখে নেওয়া যাক। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে তুমি কোথায় কাজ করবে। এটা একটা প্রশ্ন যে আমি আপনাকে বললাম আপনি কোথায় কাজ করবেন। এটা বলতে গেলে আমাকে স্পেনে বলতে হবে, মানে স্প্যানিশ ভাষাতে বলতে হবে দোন্দে ত্রাবাখার্স। দোন্দে ত্রাবাখার্স মানে হচ্ছে আপনি কোথায় কাজ করবেন। দোন্দে মানে কোথায়, ত্রাবাখার্স মানে আপনি কাজ করবেন, ঠিক আছে। এরপর আমি আপনাকে বললাম আমাকে এখানে একটা চেয়ার দাও, বা আপনি আমাকে বললেন যে তুমি আমাকে একটা চেয়ার দাও এখানে। এটা বলতে গেলে আমাদেরকে স্প্যানিশ ভাষাতে বলতে হবে দামে উনা সিয়া আকি। দামে আমাকে দাও, উনা একটা, সিয়া চেয়ার, আকি এখানে, মানে আমাকে দাও একটা চেয়ার এখানে, বা আমাকে একটা চেয়ার দাও এখানে, বা আমাকে এখানে একটা চেয়ার দাও, মানেটা একই, দামে উনা সিয়া আকি। এরপর কোন একটা জায়গায় একটু ঝামেলা হচ্ছে, আমি গিয়ে বললাম এখানে সমস্যা কোথায়, বা এখানে কিসের সমস্যা, এখানে সমস্যাটা কি, আমরা বাংলাতে অনেকভাবে বলি, বাট এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কুয়াল এস এল প্রবলেমা আকি। কুয়াল এস এল প্রবলেমা আকি, এখানে কিসের সমস্যা, এখানে কি সমস্যা, এমন কিছু বোঝায়। তো আমরা লাস্ট বাক্যতে চলে এসেছি। ধরুন আমি একটা কাজ পেয়েছি ফলের দোকানে, রেস্টুরেন্টে, যে কোনো কাজ হতে পারে। তো আমি শেষে বললাম যে আমি এই কাজ পছন্দ করি, আমার ভালো লেগেছে, ইউরোপে এসেছি, কাজ কাম ছাড়া ছিলাম, তো এখন আমার ভালো লাগতেছে কাজটা করতে। আমি বললাম যে আমি এই কাজটা পছন্দ করি। এটা বলতে গেলে আমাকে বলতে হবে মে গুস্তা এস্তে ত্রাবাখো। মে গুস্তা এস্তে ত্রাবাখো মানে আমি এই কাজটা পছন্দ করি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।